পটিয়ার হাইদগাঁওয়ে আকবর শাহ্ এর ১৩০তম বার্ষিক ওরস শরীফ আগামী ৩ ফেব্রুয়ারি মহাসমারোহে অনুষ্ঠিত হবে। শাহ আকবরিয়া কমপ্লেক্স পরিচালনা কমিটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও ওরস সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ইতিমধ্যে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে।
এই এলাকার হাইদগাঁও, কেলিশহর, দক্ষিণ কুষ্টিয়া এবং পটিয়ার হাজার হাজার ভক্তবৃন্দ ওরস শরীফের সমাগম হয়। প্রতি বছরের ন্যায় এবছর ইনশাআল্লাহ আমরা সুন্দরভাবে ওরস শরীফ উদযাপন করতে যাচ্ছি।
গেল মঙ্গলবার সন্ধ্যায় মাদ্রাসা মিলনায়তনে আয়োজনের সার্বিক বিষয় নিয়ে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়।
এই উরসে পাককে কেন্দ্র করে আমরা শাহ আকবরিয়া কমপ্লেক্সের পক্ষ থেকে ওরসে পাকের দিন পবিত্র খতমে কোরআন, খতমে মজমুয়ায়ে সালাওয়াত রসুল এবং খতমে গৌসিয়া শরীফের মাধ্যমে আমাদের এখানে যে আসাতেজা একরামগণ আছে তাদের উপস্থিতিতে প্রায় আমাদের হেফজখানা, এতিমখানা এবং আমাদের একাডেমিতে প্রায় 500 মতো স্টুডেন্টদের এইখানে থাকা খাওয়ার ব্যবস্থা হয় এবং তাদের সমন্বয়ে আমরা উরসে পাকের এই খতমাতগুলো আদায় করে থাকি।
এতে বক্তারা বলেন, শাহ আকবরিয়া কমপ্লেক্স পরিচালনা কমিটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় হযরত আকবর শাহ্ এর বার্ষিক ওরস মহাসমারোহে অনুষ্ঠিত হয়ে আসছে। মাদ্রাসা ও এতিমখানার প্রতিষ্ঠাতা এবং দরবারের খাদেম হযরত কাজী ফয়েজ আহমদ শাহ্ এর দুই পুত্র কাজী শওকত উসমান ও কাজী ফয়জুল আকবর রোকনের তত্ত্বাবধানে সার্বিক বিষয় দেখভাল করা হয় ওরসে।
এই দরবার মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন হযরত কাজী ফৈজ আহমদ শাহ রাদিয়াল্লাহু, এবং এই মাদ্রাসায় 20 জন শিক্ষক কর্মচারী রয়েছেন, প্রায় 500 জন শিক্ষার্থী রয়েছেন। তাদের তিন বেলা খাবার এই মাদ্রাসায় হয়ে থাকে এবং 160 জন এতিম ছাত্রছাত্রী রয়েছে, হেফজখানা রয়েছে, সবার তিন বেলা খাবার মাদ্রাসার দরবার থেকে ব্যবস্থা করা হয়। উরুস শেষে যে আমরা প্রতি বছর উরুস করি, আপনারা যে হাদিয়া আনেন, নজরানা আনেন, সেই নজরানা হাদিয়া খরচ করার পর যা অবশিষ্ট থাকে, সেই অবশিষ্ট টাকাগুলো আমরা মাদ্রাসাকে দান করি।
যথাযোগ্য মর্যাদায় সুষ্ঠু ও সুন্দরভাবে ওরস সম্পন্ন করতে সকলের সহযোগিতা কামনা করেছেন শাহ আকবরিয়া কমপ্লেক্স পরিচালনা কমিটির নেতৃবৃন্দ।
আমাদের এখানে একটা বিশাল শাহ আকবরিয়া দাখিল মাদ্রাসা আছে, এখানে একটা এতিমখানা, হেফজখানা, মুসাফিরখানা। আমাদের এই উরুস শরীফের পরবর্তীতে যে টাকাগুলো আমাদের আয় হয়, সেগুলো আমরা শাহ আকবরিয়া দাখিল মাদ্রাসাকে আমরা অনুদান দিয়ে থাকি প্রতি বছর। এবছরও আমাদের এই শাহ আকবরিয়া দাখিল মাদ্রাসা পরিচালনা করতে গিয়ে আমাদের বছরে প্রায় 20-22 লক্ষ টাকা খরচ হয়। এই টাকা এখানে কর্মচারী আছে প্রায় 20 জনের মতন, আমরা ওদেরকে আমরা আমাদের তরফ থেকে আমরা এগুলা বেতন ওদেরকে দিয়ে দিয়ে থাকি।
Desk report, Patiya TV.